এখনো পর্যন্ত ওইরকম নিরাপত্তা নিয়ে কোনো কমপ্লেন নাই আমাদের। আমরা ভালো আছি, হোটেলের মধ্যে যতটুকু টাইম কাটাচ্ছি খুবই ভালো, মাঠে আসি সেফলি আসতে পারছি এবং আমি আশা করছি খেলাটাও খুব সুন্দরভাবে হবে। সাকিব ভাইয়ের ব্যাপারে যেটা বললেন, অবশ্যই উনি যদি দেশের মাটিতে যে খেলতে পারেন, এটা তো অবশ্যই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক স্বস্তির একটা ব্যাপার।
শান্ত, অলমোস্ট ওয়ার্ল্ড কাপ টিমে আপনাদের একটা সামান্য এক দুইটা পরিবর্তন, হয়তো ওয়ার্ল্ড কাপ টিম নিয়ে এখানে খেলতে আসছেন। ইন্ডিয়ান টিম একদম ফিউচার প্ল্যান করে হয়তো তারা টিমটা সাজিয়েছে। সেই জায়গা থেকে আপনাদের মধ্যে কি আপনারাও কি একটা স্টার্টিংয়ে যাবেন কিনা এই সিরিজের পর থেকে, যেহেতু আপনাদের 2026 সালে টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে? এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার পারফরমেন্সটা একটু বিফোর ক্যাপ্টেন আপনার যে পারফরমেন্সটা ছিল সেই ছন্দটা একটু হলেও পতন হয়েছে, এই জায়গাটা নিয়ে আপনি একটু কনসার্ন কিনা?
আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি, কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করতে পারবো। টি-20তে শেষের দিকে দুইটা ভালো ইনিংস ছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে, যদি আপনি খেয়াল করে দেখেন। চেষ্টা করবো যে এই সিরিজে কন্ট্রিবিউট করার। আর নতুন দল এই সিরিজ থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে ডিফারেন্ট অ্যাপ্রোচে খেলতেছে সবাই এবং সবাই জেতার জন্যই খেলবে। এবং আমার কাছে মনে হয় যে এখানে যে প্লেয়ারগুলো আছে সাথে হয়তো আর 4টা 5টা প্লেয়ার হয়তো বাইরে আছে যারা অ্যাড হবেন, এরাই হয়তো সামনে 26 ওয়ার্ল্ড কাপে খেলবেন। সো আমার মনে হয় এই সিরিজ থেকেই আমাদের ওই প্রপার প্রিপারেশনটা শুরু হবে।
শান্ত, মানে আপনি জানতে চাচ্ছেন যে সেকেন্দার প্রশ্ন ধরেই যে আপনার এই ওয়ার্ল্ড, এই যে টিমটা যেটা আসছে এই ওয়ার্ল্ড কাপে, নেক্সট ওয়ার্ল্ড কাপের প্ল্যানটা কি just this series starts the next World Cup planning কিনা, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে 2026 ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহর অবস্থানটা আপনি আসলে কোথায় দেখেন? তার বয়সটাকে যদি আমি মানে মাপকাঠি করেন।
আমি একটু আগে যেটা বললাম যে এই যে আমাদের সিরিজটা শুরু হচ্ছে, অবশ্যই এটা 2026-এর একটা চিন্তা তো অবশ্যই মাথায় রেখেই আমরা সিরিজটা খেলা শুরু করবো। আমি যেটা বললাম যে হয়তো এখানে যে 15টা প্লেয়ার আছে তার পাশাপাশি হয়তো 5টা 6টা প্লেয়ার আমাদের হয়তো বাইরে আছে। সো এই 20-22টা প্লেয়ার নিয়ে হয়তো সামনে একটা প্রপার প্রিপারেশন হবে এবং এই প্লেয়ারগুলোই হয় সামনের দিকে খেলবেন। সো এখন থেকে ওই স্টার্টটা। আর রিয়াদ ভাইয়ের ব্যাপারটা অবশ্যই আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
এখানে তো আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়নি, লোকাল সাংবাদিকদের কাছে শুনলাম যে দু তিনটা লোকাল খেলা হয়েছে, সেখানে আসলে দেখা গেছে বড় মানে পিচটা আসলে ব্যাটিং ফেভারেবল। বাংলাদেশ ইউজুয়ালি আসলে লো স্কোরিং ম্যাচ জমিয়ে তুলতে পারে, সেই জায়গাটাতে যদি 180-200 পিচ হয় আসলে স্ট্র্যাটেজি কি হবে? তার মধ্যে আবার অলরাউন্ডার সাকিব আল হাসানও নেই, সবকিছু মিলিয়ে আসলে আপনাদের কম্বিনেশন পাশাপাশি পিচ যদি ব্যাটিং ফেভারেবল হয় বাংলাদেশের প্ল্যানিংটা কেমন হবে বা কতটুকু আসলে এই ইন্ডিয়ান সাইডের এগেনস্টে বাংলাদেশ তৈরি?
না, আমার তো মনে হয় যারা দেশে ছিল টি-20-র প্লেয়াররা, তারা তো খুব ভালো মতোই প্রিপারেশন নিয়েছে এবং আমাদের স্ট্রেংথ অনুযায়ী যদি আমরা খেলতে পারি, অবশ্যই এখানে আমরা ভালো ক্রিকেটই খেলবো। এবং সাকিব ভাই আপনি যেটা বললেন নাই, অবশ্যই এটা আমাদের জন্য একটা নতুন ব্যাপার, স্পেশালি এই ফরম্যাটে। তো এখানে মিরাজ আছে, আশা করব যে মিরাজ এই জায়গায় ভালো একটা আমাদেরকে স্টার্ট দিবেন এবং আমি আশা করছি যে এই টিম ভালো রেজাল্টই করবে এখানে।
শান্ত, সাকিব আল হাসান নেই, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন মিডল অর্ডারে, মেহেদী হাসান মিরাজ এসেছেন, জাকের আলী আছেন, রিশাদও আছেন। আপনার মিডল অর্ডারে রিয়াদের পার্টিকুলার ডিউটিটা কি হবে এবং মিডল অর্ডারের উপর আপনি কতটা ভরসা রাখতে পারছেন?
আলাদাভাবে কোনো ব্যাটিং পজিশনের উপরে ভরসা রাখতে চাই না। আমার মনে হয় যে এই 7 জন 8 জন ব্যাটিং গ্রুপ আমরা আছি, সবারই দায়িত্ব আছে। সো যে যার দায়িত্বটা যদি ঠিকমতো পালন করতে পারে অবশ্যই একটা ভালো অবস্থানে যাব। বাট ইম্পর্টেন্ট হইলো যে শুরুটা ইম্পর্টেন্ট। কালকের ম্যাচটা যদি আমরা ভালো শুরু করতে পারি, পরশু দিনের ম্যাচটা, তাহলে একটা ভালো ফ্লো পেলে আমার মনে হয় যে সামনের ম্যাচগুলো আরও ইজি হবে। সো প্রত্যেকটা ব্যাটসম্যানেরই আমার মনে হয় সমান রেসপন্সিবিলিটিস আছে।
শান্ত, সাকিব এতদিন ছিলেন দলে, বোলিং এবং ব্যাটিং দুটোই পাওয়া গেছে একাদশে যখন ছিলেন। এখন তার অ্যাবসেন্সটা ক্ষেত্রে এখন একাদশটা সাজানোটা একটু ডিফিকাল্ট হচ্ছে কিনা? আর সেকেন্ড একটা যোগ করতে চাই যে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে একটা গুঞ্জন শুনে, আপনি যেহেতু ক্যাপ্টেন নিশ্চয়ই আপনার সাথে আলোচনা হয়েছে, এটা কি লাস্ট সিরিজ হচ্ছে এরকম কোনো কিছু আপনি শুনেছেন বা আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা?
এখন পর্যন্ত এ ব্যাপারে আমরা কোনো ডিসকাশনে যাইনি, বাট হয়তো আমি জানি না সামনের দিকে এরকম হবে কিনা। বাট এই ডিসকাশনে এখন যেতেও চাই না, কারণ সিরিজ শুরু হচ্ছে। আমার কাছে মনে হয় আমাদের যথেষ্ট সময়ও আছে। আর সাকিব ভাই অবশ্যই আপনি যেটা বললেন যে না থাকলে তো এতদিন ছিল, এখন একটা অ্যাডজাস্টমেন্টে প্রবলেম বলবো না, একটু তো 11 জন সাজাইতে একটু অসুবিধা হবে, কারণ উনি একটা দুই দিক থেকে একটা ভালো কম্বিনেশন দিতেন বোলিং এবং ব্যাটিংয়ে। সো আমরা মিরাজকে দলে নিয়ে এসেছি এবং আমি আশা করব যে মিরাজ ওই জায়গাটা চেষ্টা করবে খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করার জন্য।
Okay, last two questions. Sir, Naim.
শান্ত, যে সবশেষ যে বিশ্বকাপের লাস্ট ম্যাচটা আফগানিস্তানের বিপক্ষে, ওইটার বাংলাদেশের অ্যাপ্রোচ নিয়ে, ব্যাটারদের অ্যাপ্রোচ নিয়ে অনেক বেশি প্রশ্ন উঠেছিল। তো নতুন করে শুরু 2026 বিশ্বকাপ সামনে, ওই যেটা বলছিলেন যে অ্যাগ্রেসিভ ক্রিকেটটা আমরা দেখতে পাবো, মানে কি ধরনের অ্যাগ্রেসিভ ক্রিকেটের পরিকল্পনা বা আপনাদের মেসেজটা আসলে কি আছে? পাওয়ার প্লে হতে পারে বা লাস্ট ডেথ ওভারে হতে পারে, মানে আপনাদের কাছে মেসেজটা কি, মানে নতুনত্বটা আসলে কি থাকবে এবারের সিরিজে?
অবশ্যই আমি যেটা একটু আগে বললাম যে টপ অর্ডারদের ইম্পর্টেন্ট শুরুটা আমাদের ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হলো যে উইকেটটাতে কত রান আসলে প্রয়োজন আমরা যদি আগে ব্যাটিং করি, সো ওই অনুযায়ী ব্যাটিং করাটা ইম্পর্টেন্ট। কোনো দিন হইতে পারে 140, কোনো দিন হইতে পারে 180, সো ওই অনুযায়ী ওই অ্যাপ্রোচে ব্যাটসম্যানরা ব্যাটিং করবে বলে এটা আমি আশা করছি।
শান্ত, রিয়াদ ভাইকে নিয়ে দুটা প্রশ্ন, রিয়াদ ভাইকে নিয়ে অলরেডি কয়েকটা প্রশ্ন হয়েছে, সেই সূত্র ধরে বলি যে প্রস্তুতি ম্যাচ যে কয়টা হয়েছে মিরপুরে টি-20 দলের আমরা দেখেছি, সেখানে রিয়াদ ভাই খুব একটা ভালো করেননি। সেই জায়গাটায় শামীম কিন্তু ভালো করেছিল, যেহেতু দুজনকেই ফিনিশার হিসাবেই দেখা হয়, আপনার কোনো মতামত ছিল কিনা এই জায়গাটায় দলে ইনক্লুশনে?
ভাই, কার সাথে কার কম্পেয়ার করতেছেন? মানে জিনিসটা হলো যে রিয়াদ ভাই এত বছর ধরে বাংলাদেশ টিমকে সার্ভিস দিচ্ছেন, ভালো করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন। হ্যাঁ, অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি, বাট বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পিছনে কিন্তু ওনার অনেক অবদান আছে। শামীম ইয়াং এবং খুবই ভালো করছেন, খুবই ভালো ব্যাটিং করছেন, বাট আমি এই জায়গায় কম্পেয়ারে এখনই যেতে চাই না। আমার কাছে মনে হয় যে শামীম দারুণ ব্যাটিং করছে, সো যখনই অপরচুনিটি পাবে আমার মনে হয় যে বাংলাদেশ দলে খুব ভালোভাবে সার্ভিস দিবে। বাট এই মুহূর্তে যদি আমাকে বলেন, অবশ্যই রিয়াদ ভাই প্র্যাকটিস ম্যাচে রান করেন, এটা আমার কাছে একদমই ম্যাটার করে না।
না, কথাটা উঠছে যেহেতু 26 বিশ্বকাপ কেন্দ্র করেই আলোচনা।
আমার নেক্সট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন.
বলবো না তো, মানে মেহেদী হাসান মিরাজ আসার পরে মাহাদির রোলটা কি হবে? মানে সে তো দুজনে একই সিমিলার স্কিল সেটে বোলিং, মানে স্কিল সেট, মাহাদিকে নিয়ে আপনাদের আসলে পরিকল্পনা কি?
ভাই, একটা কোশ্চেন।
না, মেহেদী আমরা সবাই জানি যে মেহেদীর ওর একটা আলাদা স্ট্রেংথ আছে, ওর বোলিংটা অবশ্যই স্পেশালি পাওয়ার প্লেতে নতুন বলে দারুণ বোলিং করে থাকেন। এটা একটা ভালো চিন্তা আমাদের জন্য যে এখন আমাদের আসলে কম্বিনেশনটা কীরকম হবে। বাট মিরাজ এবং শেখ মেহেদী দুজনেরই অপশন আছে। ইম্পর্টেন্ট হইলো যে আমাদের দলে কি ধরনের কম্বিনেশন আমরা যেতে চাই, একটা ব্যাটসম্যান আমরা সাথে নিয়ে যেতে চাই কিনা একটা এক্সট্রা বোলার নিয়ে যেতে চাই। সো আমার মনে হয় যে এই দুইটা প্লেয়ার আমাদের খুব ভালো একটা ফ্লেক্সিবল দিবে 11 জন সাজাতে, এবং আমি আশা করব যে দুইজনের ভিতরে যেই খেলবে টিমে খুব ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারবে।
দুজনে কি একসাথে খেলার কোনো সম্ভাবনা থাকতে পারে?
You never know, এটা আসলে depending on the situation and the opponent.
Thank you everyone.